ওই যে ফুচকাওয়ালা দাঁড়িয়ে রয়েছে, ওইখানে আমরা যাব সবাই।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো রয়েছি। কেন বলুন তো? দিদি বাড়ি এসেছি বলে তো কথা। একটু আত্মীয় স্বজন বাড়ি গেলে সত্যি খুব মনটা আলাদা থাকে। দ্বিতীয় দিনের vlog আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকা, ভালো লাগা, সুস্থতা কামনা করে আবার একটি vlog আপনাদের সঙ্গে শেয়ার করছি। দ্বিতীয় দিন বিকালে ভাবছিলাম একটু রাধানপুর স্টেশন যাব, ওখানে বিশাল বড় বাজার হয়। দিদিভাইকে নিয়ে দুজনে স্কুটি করে যাব, কিন্তু দেখুন হলো না। এত এত বৃষ্টি হলো পাক্কা তিন ঘন্টা ধরে, আর কোথাও বেরোতে পারলাম না। আজকের দিনটা রইলাম, নেক্সট ডে মর্নিংয়ে বাড়ি চলে যাব, এরকম প্ল্যান ছিল। এত এত বৃষ্টি হয়েছে, দেখুন পুরো রাস্তা ভিজা, জল জমে গেছে। এই যে দুপাশে যে জমি রয়েছে, এক পাশে জল, আবার এক পাশে জল। এই যে দেখুন, আমি এত সুন্দর ওয়েদার নিজেকে আর ধরে রাখতে পারলাম না। তারপরে একটু এখানে ভিডিও বানিয়ে নিলাম, রিলসও বানিয়ে নিলাম। দেখুন দেখুন কি রিলস বানাতে আমার খুবই ভালো লাগে। যেখানে সেখানে আমি আবার দাঁড়িয়ে একটু রিলস বানিয়ে নিলাম। সময়টা তো অনেক, প্রত্যেক বাড়িতে এইরকম বাচ্চারা থাকলে বোধহয় জল দেখলে খুব মাছ ধরার নেশা থাকে।
আমার মনে হয়
বাট আমারও কিন্তু মাছ ধরার একটা নেশা ছিল। বৃষ্টি হলে আমি শুধু ভাবতাম কখন বেরাবো কখন বেরাবো। এই নিয়ে আমার ছোটোবেলা ঠাম্মি আর মায়ের কাছে অনেক বকুনি খেয়েছি। এই দেখুন একদম ছেঁড়া জাল, তাতেও ও মাছ ধরবে। সবাই ওকে বকছে এবং কি আমিও বকুনি দিয়েছি, শুনছেই না। সাইডে জমিগুলোতে এখানে দিদি বাড়িতে রজনী ফুলের চাষ হয়, সব সময় চাষ হয়, গাঁদা, রজনী ফুল। ওই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, ওটা ডুয়ার স্টেশন। ওই যে একটা বাইক যাচ্ছে, ওই রাস্তা ধরে আমি এসেছি, ওখানেও রিলস বানিয়েছিলাম। তারপর এটা তার আগের দিন, যেদিন দিদি বাড়ি যাই, সেই দিনটা ওয়েদারটা খুব ভালো ছিল। দিদি বাড়ি থেকে বড়দি ভাই তার মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে বেরালাম। এইটা বড়দির ভাইয়ের বাড়ির আর একটা রাস্তা, এই রাস্তা ধরে আবার একটা রাস্তায় চলে এলাম।
আপনারা হয়তো জানেন বড়দি ভাইয়ের বড় মেয়েটার বিয়ে হয়ে গেছে। এইটা আমার বড়দি ভাইয়ের ছোট মেয়ে, আমার বোনঝি। তো বিকালে এরকম ওয়েদারে একটু তো ঘুরতে তো মজাই লাগবে। কেমন লাগছে বলবেন একটু কমেন্টের মাধ্যমে, কেউ কিন্তু স্কিপ করবেন না। আমার বড়দি ভাই কিন্তু একটু শান্ত প্রকৃতির, ও একটু চুপচাপ থাকতে ভালোবাসে, তবে মজাই আলাদা বলুন। একদম নিজের রক্তদের যে আত্মীয় স্বজন তাদের সঙ্গে ঘুরতে মজাটা সত্যি অন্যরকম। আমার তো খুবই ভালো লাগে। আর এই বড়দি ভাইয়ের বাড়ি আমি বেশিরভাগটাই আসি।
ওই তো ফুচকা আছে রে, কপালে আছে। কেমন হবে তা বলতে পারবো না, কিন্তু আছে কপালে। বাহ কি সুন্দর। দেখুন আমরা একটুখানি এসেছিলাম, ছেলে এখন বায়না ধরেছে ফুচকা খাবে। তো দিদি বাড়ি থেকে অনেকটা হেঁটে হেঁটে চলে এলাম, প্রায় দশ মিনিট, তাই না? তাই না? দশ মিনিট, দশ মিনিট পায়ে হেঁটে আমরা চলে এসেছি, প্রায় রাধানপুরের কাছাকাছিই চলে এসেছি। ও ওইখানে আমরা যাব, সবাই মিলে একটু ফুচকা খাবো, তারপরে আবার রিটার্ন।
রাস্তার ধারে ফুচকার দোকান থাকলে কার না জিভে জল চলে আসে বলুন তো? আমার তো জিভে জল চলে আসে, সেটা কি আপনাদের সবার হয়? এখানেও কিন্তু এসে দেখছি রজনী ফুলের চাষ, পুরো রাস্তার দুপাশে জানেন রজনী ফুলের চাষ আর গাঁদা ফুলের চাষ, তো খুবই ভালো লাগে আমার। এই যে দাদা ভাইটা মশলাটা রেডি করছে আর আমরা সাইডে দাঁড়িয়ে রয়েছি। তারপর খেলাম, সেরকম একটা ভালো লাগে না, সেই জন্য আমরা বেশি খাইনি। দুপুরবেলাটা দিদি বাড়িতে আমি চিকেনটা করছি উনুনে, অনেক দিনের পর রান্না করছি জানেন, পুরো ঘেমে যাচ্ছি, কারণ আমার তো উনুনে রান্না করার অভ্যেস নেই, এবং কি বাবার বাড়িতেও আমি।